আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা চার ধরনের প্রবাসী রয়েছেন যারা ফাইনাল এক্সিটের স্পেশাল যে পাসটা সেটা যদি নিতে চান, মানে আপনি এখন সৌদি আরবে ইকামাহীন প্রবাসী, সেক্ষেত্রে স্পেশাল পাস নিয়ে দেশে ফেরত আসবেন। আসার পর আপনার হয়তো টার্গেট থাকতে পারে আপনি সৌদি আরবে আবার রিটার্ন আসবেন, কিংবা যে কোনো একটা কারণবশত আপনি বাংলাদেশে ব্যাক করবেন। তো এখন আপনি যেহেতু ইকামা এক্সপায়ার, সেহেতু দেশে আসতে পারতেছেন না, আপনার ফাইনাল এক্সিট লাগতেছে না, কিংবা আপনি ফাইনাল এক্সিটে কার কাছ থেকে লাগাবেন। এখন যে কোনো একটা মাধ্যম কিন্তু রয়েছে সৌদি আরবে ফাইনাল এক্সিট লাগানোর জন্য কিংবা স্পেশাল পাস লাগানোর জন্য। আপনি বাংলাদেশ দূতাবাস, জেদ্দা কনসুলার টিম কিংবা আপনার যে অঞ্চলের জাওয়াজাত অফিস রয়েছে, মানে আপনার কফিলের যে অঞ্চলের জাওয়াজাত অফিস রয়েছে, তাদের সাথে আপনি যোগাযোগ করে কিন্তু সেই ফাইনাল এক্সিটটা নিয়ে নিতে পারেন। তো এখন কথা হচ্ছে যে আপনি যদি আপনার ফাইনাল এক্সিটটা নিতে যান, অনেক সময় দেখা যায় যে চার ধরনের প্রবাসীরা ফাইনাল এক্সিটটা নিতে পারেন না কিংবা স্পেশাল পাসটা আপনার লাগতেছে না। এটা না লাগার একমাত্র কারণটা কি? চারটা কারণ রয়েছে, যে চারটা কারণে আপনার স্পেশাল পাসটা হয় না। আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে ফেরত আসবেন, সেক্ষেত্রে আপনি হয়তো এর আগে কফিলের সাথে একটা ঝামেলা করেছিলেন, কফিল আপনার নামে একটা মামলা দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে ওই মামলাটা যে পর্যন্ত শেষ না হবে সে পর্যন্ত আপনি দেশে ফিরতে পারবেন না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি হয়তো কোনো মালামাল কিস্তিতে কিংবা যে কোনো মাধ্যম থেকে নিয়েছেন কিন্তু সেটা পরিশোধ করেননি, অথবা আপনি গাড়ি চালিয়েছেন সৌদি আরবে, আপনার বিরুদ্ধে একটা জরিমানা রয়েছে, হয়তো ট্রাফিক আইন ভঙ্গ করেছেন কিংবা যে কোনো একটা জরিমানা আপনার ইকামাতে রয়েছে, সেক্ষেত্রে এটা আপনি পরিশোধ করেননি কিংবা আপনি জানেনও না, সেক্ষেত্রেও কিন্তু আপনার যে এই স্পেশাল এক্সিটটা সেটা কিন্তু লাগবে না। তৃতীয় নম্বরে যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনার কফিলের যদি মহাশসা একেবারে বন্ধ হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে আপনার কফিলের অনেক দিন যাবৎ কাজকর্ম না করার কারণে কিংবা অনেক ঝামেলার কারণে মহাশসাটা বন্ধ হয়ে যায়। এখন মহাশসাটা যদি বন্ধ হয়ে যায় আপনি কিন্তু এটা দেখতে পারবেন, সেটার একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই লিঙ্কে আপনি যেয়ে দেখতে পারবেন যে আপনার কফিলের যে জাওজাতে, মানে আপনার কফিলের যে মহাশসার ডিটেলটা সেটা এখন কি পর্যায়ে রয়েছে। যদি রেড কালার হয়ে থাকে তাহলে কিন্তু আপনার কফিলের মহাসাসাটা একেবারে বন্ধ রয়েছে। সেই মহাসাসা বন্ধ থাকলে আপনার স্পেশাল এক্সিটটা লাগবে না। অনেক সময় এটা সমস্যা করে। 4 নম্বরে যে বিষয়টা থাকে, আপনার কফিল হয়তো আপনাকে হুরুপ কিংবা টার্মিনেট করে দিয়েছে, একেবারে মহাসাসা থেকে মুছে ফেলেছে, সেক্ষেত্রে ওই ইকামাটা একেবারেই বাতিল হয়ে গেছে জাওজাতের কাছ থেকে। জাওজাতের কাছে ওই ডকুমেন্টটা নেই, কিংবা এর আগে আপনি ফাইনাল এক্সিট খেয়েছিলেন, তো সেক্ষেত্রেও কিন্তু আপনার এই স্পেশাল পাসটা রাখতে ঝামেলা হবে। সেক্ষেত্রে অবশ্যই জাওজাতের কাছ থেকে আপনি এই ডিটেলগুলো জেনে নেবেন যে কোন বিষয়টার কারণে আপনার এই ফাইনাল এক্সিটটা লাগতেছে না কিংবা আপনার স্পেশাল পাসটা হচ্ছে না। যদি আপনার এই স্পেশাল পাসগুলো না লাগে তাহলে করণীয় কি, এগুলো কিন্তু অনেক প্রবাসীর জানার বিষয় রয়েছে। আপনাকে অবশ্যই সমস্যা খুঁজে বের করতে হবে। যে সমস্যাটা আপনি পাবেন, আমি যে কথাগুলো বললাম এর মধ্যে যে কোনো একটা সমস্যা হয়তো আপনার থাকতে পারে, সেই সমস্যাটা আগে সমাধান করতে হবে। সেই সমস্যা কিভাবে সমাধান করবেন, আপনার যেই সমস্যাটা সেটা নিয়ে অবশ্যই জাওজাতের কাছে হোক, আপনার কফিলের কাছে হোক, যেভাবে হোক আপনার এটা সমাধান করতে হবে। কিংবা আপনি জরিমানা খেয়েছেন, জরিমানাটা পরিশোধ করলেও কিন্তু আপনি ফাইনাল এক্সিট পেয়ে যাবেন। এই ঝামেলাগুলো শেষ করবেন তখনই কিন্তু আপনি আপনার স্পেশাল পাস বলেন, ফাইনাল এক্সিট বলেন, খুরুজ নেহায়া বলেন, সেগুলো কিন্তু আপনার লেগে যাবে। তারপরে আপনি দেশে ফিরতে পারবেন। এছাড়া অন্য কোনো প্রসেসে আপনারা দেশে ফিরতে পারবেন না। আর এই সকল কারণেই কিন্তু আপনাদের স্পেশাল পাসগুলো হয় না। এখন আপনি বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে আবেদন করেছেন না জেদ্দা কনসুলার টিমের মাধ্যমে আবেদন করেছেন কিংবা আপনার কফিলের জাওজাত অফিস থেকে আবেদন করেছেন, সেটা কিন্তু বিষয় না। বিষয় হচ্ছে আপনার এগুলোর কারণে আপনার ফাইনাল এক্সিট অথবা আপনার স্পেশাল পাসটা লাগতেছে না। আশা করি আমাদের প্রিয় প্রবাসীরা এই বিষয়গুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।